আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও আপনাদের সেই জনপ্রিয় পেজ বাংলার আঁচলে নতুন আরেকটা ডিজাইন নিয়ে কালামকারী ড্রেসের। তো কালার হবে চারটা কালার এবং চারোটা কালার আমি একটা একটা করে খুলে দেখাচ্ছি। এগুলি যারা আপনারা বাসায় রাফ ইউজের জন্য নিতে চাচ্ছেন তাদের জন্য এই ড্রেসগুলি। এটা হচ্ছে আপনার কামিজের কাপড়টা। কামিজের কাপড়টা পাবেন আপনার 2.5 হাত বহরের এবং 3 গজের উপরে আছে এই কাপড়টা, 3 গজের উপরে আছে। চাইলে গোল জামাও বানাইতে পারেন। এটা হলো পিছনের ব্যাক পার্টটা, এই হচ্ছে পিছনের ব্যাক পার্টটা এবং কাপড়টা 100% পিওর সুতির ভিতরে। যারা বাসায় রাফ ইউজের জন্য ভালো ড্রেস চাচ্ছেন এবং কম প্রাইসের মধ্যে, তাদের জন্য এই ড্রেসগুলি আমরা বাংলার আঁচলে নিয়ে আসলাম। এরকম অনেক অনেক ডিজাইন আমাদের বাংলার আঁচলে স্টকে আছে। অবশ্যই যার যেটা পছন্দ হয় আপনারা আমাদের স্ক্রিনশট দিয়ে পাঠাই দিবেন এবং বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন। এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা হচ্ছে গিয়ে আপনার অরিজিনালি আপনার সুতির ভিতরে এবং এটা 5 হাত ওড়না, বহর হবে 2.5 হাত বহর, 5 হাতের একটা ওড়না। এ হচ্ছে আরেকটা প্রিন্ট, আরেকটা কালার। এটা হচ্ছে আপনার বাটিক প্রিন্টের উপরে করা হয়েছে কালামকারী। এ হচ্ছে পিছনের ব্যাক পার্টটা। হাতাটা অবশ্যই নিচে দেওয়া আছে, এক্সট্রা হাতা দেওয়া আছে। যার যে কালারটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাই দিবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, পুরো 100 2.5 গজ কাপড় হবে এবং কালার গ্যারান্টি। হচ্ছে কালার গ্যারান্টি। এই হচ্ছে ওড়নাটা, অরেঞ্জ কালার একটা ড্রেস, এই কালারটাও খুবই সুন্দর। আসলে যেই কটা মাল আমাদের আছে প্রত্যেকটা মালের কালারই খুবই সুন্দর, খুবই চমৎকার। আপনারা ভিডিওতে কেমন দেখতে আছেন বলতে পারি না, কিন্তু বাস্তবে আসলে যদি দেখতেন খুবই সুন্দর এবং পিনগুলি খুবই স্পষ্ট। এটা হচ্ছে পিছনের ব্যাক পার্টটা, হাতাটা অবশ্যই নিচে আছে। সালোয়ার কাপড়টা, সালোয়ার কাপড় 2.5 গজ পাবেন। যারা যারা আমাদের এই ভিডিওটা দেখতে আছেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন আমাদের ইউটিউব ফেসবুকে। লাস্ট কালারটা দেখাচ্ছি মেরুন কালারের উপরে। তো এটার প্রাইসটাও আমি বলে দিব।
এ হচ্ছে পিছনের ব্যাক পার্টটা। এটার প্রাইস থাকবে মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। এই ড্রেসগুলি আপনারা অন্য যে কোনো দোকানে বা শপে যাবেন, সর্বনিম্ন রেট দেওয়া আছে এগুলি মনে করেন 750 থেকে 800 টাকা। একমাত্র আমরা Banglar Achol page থেকে আপনাদেরকে দিচ্ছি মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা আমরা দিচ্ছি। এবং আপনাদের যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা এটা আপনাদেরকে আপনাদের গন্তব্যে পৌঁছায় দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।